Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বীরভূমের ময়ূরেশ্বরে সাঁইথিয়া Berhampore রাস্তার ওপর নারায়ণঘাটি সংলগ্ন এলাকা থেকে প্রায় 16টি চোরাই গরু উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, শনিবার দুপুর নাগাদ সাঁইথিয়া থেকে Murshidabad এর দিকে পাচার করা হচ্ছিল পিকআপ ভ্যান ভর্তি গরু। আর ঠিক তখনই গোপন সূত্রে খবর পেয়ে নারায়ণঘাটি সংলগ্ন এলাকায় হানা দেয় ময়ূরেশ্বর থানার পুলিশ এবং সাঁইথিয়া Berhampore রাস্তার ওপর থেকে প্রায় 16টির মতো গরু উদ্ধার করে পুলিশ। গরু পাচারের ঘটনার সঙ্গে যুক্ত তিনজন অভিযুক্তকে ইতিমধ্যেই আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।